আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nihas Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি আপনাদের সবার মাঝখানে চলে আসলাম। আজকে অনেক দিন পর ব্লগ করছি। আজকে যেহেতু শুক্রবার, অনেক দিন পর আজকে হাঁটতে বেরোচ্ছি। এতদিন একটু ব্যস্ত ছিলাম, যার জন্যে বেরোতে পারিনি আর ডেইলি ব্লগও দিতে পারিনি। আজকে যেহেতু শুক্রবার, একটু ফ্রি টাইম ছিল, তাই অনেকদিন পর একটু হাঁটতে বেরিয়েছি। আর তাই ভাবলাম আমি আপনাদের সাথে এই ছোটো ব্লগটি শেয়ার করি। এই তো এখানে হাঁটতে হাঁটতে একটা অফিসে চলে আসলাম। এসে একটা কফি শপে ঢুকলাম। এটার নাম হচ্ছে মিস্টার কফি। এই কফি শপটায় hot coffee, cold coffee, milkshake সহ আরও অনেক কিছুই পাওয়া যায়। এখানে এসে একটা স্ট্রবেরি মিল্কশেক অর্ডার দিয়েছি। এখন এটা খেয়ে আমি বেরিয়ে যাব। এর মধ্যে বেরিয়ে গেলাম। অনেক দিন ধরে একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ব্যস্ততার কারণে বের হতে পারিনি। তাই আজকে ভাবলাম একটু ফুচকাও খেয়ে আসি। এর মধ্যে সামনে একটা ফুচকার শপ ছিল, এই ফুচকার শপে চলে আসলাম। এনার ফুচকাটা অনেক টেস্টি ছিল, যেটার প্রাইস ছিল 50 টাকা। এই ফুচকার 50 টাকার ফুচকার মধ্যে 11 পিস ফুচকা ছিল। ফুচকাটার অনেক টেস্টি লেগেছে আমার কাছে। আজকে শুধু হাঁটাহাঁটি করব। আর দোকানদার ভাইটার ব্যবহারও খুবই ভালো ছিল, অনেক ভালো ব্যবহার করেছে। তো এখন আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এরই মধ্যে একটা আইসক্রিম দোকানে চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। এখন চুজ করছিলাম যে কোনটা নেব। আমার হচ্ছে মালাই আইসক্রিমটা খুবই পছন্দের, তাই ওইটাই নিয়ে নিয়েছি। এখন আইসক্রিম নিয়ে হাঁটছি আর বাসায় দিকে চলে আসছি। এই তো এখন বাসায় চলে আসলাম আইসক্রিম খেতে খেতে। আইসক্রিম খাওয়াও শেষ হয়ে গিয়েছে আর বাসায় এসে পৌঁছেছি। আজকে এই পর্যন্ত। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।